আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো কোনো প্রকার মসলা ছাড়াই ভাইরাল মাংস রান্না পেশোয়ারি বিফ। পাকিস্তানিদের খুবই জনপ্রিয় এই রান্না এবং ঐতিহ্যবাহী খাবার পাকিস্তানিদের এই পেশোয়ারি বিফ। আর এই বিফ রান্না করতে আমার যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে আমি গরুর মাংস নিয়েছি দেড় কেজি মতো, হাড়, চর্বি এবং মাংস সহ। আর নিয়েছি আলু। আলুটা আমি এভাবে পাঁচ পিস নিয়েছি, এভাবে কেটে ছিলে নিয়েছি। আর এখানে অ্যাড করব রসুন। রসুনটা আমি এভাবে সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এদিকে একটি ফ্রাই প্যানে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করে এর ভিতরে মাংসগুলো দিয়ে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম মাংসটা নেড়ে চেড়ে, এবং অ্যাড করে দিব কাঁচা মরিচ পাঁচ সাতটা আমি এরকম পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করব ধনিয়ার গুঁড়া এবং সাদা এবং কালো গোলমরিচের গুঁড়াও অ্যাড করব এক চামচ, এবং সব মশলাগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই মাংসটা কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে, তাহলে এই মাংসটা কিন্তু খেতে দারুণ লাগবে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে বিশ পঁচিশ মিনিট পরে সিদ্ধ হওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। তবে মাঝে একবার আমি নেড়ে দিয়েছিলাম, নইলে আবার পাতিলের তলা থেকে লেগে যাওয়ার চান্স থাকবে, এই জন্য। তো আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। অর্ধেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতরে গরম পানি অ্যাড করে দিব। গরম পানিটা আমি আগের থেকে ফুটিয়ে রেখেছিলাম, এই পানিটা অ্যাড করে দিয়েছি। আর এই পানিটা দেওয়ার কারণে কিন্তু কালারটাও ভালো থাকবে এবং স্বাদটাও ভালো আসবে। গরম পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে বারো মিনিটের মতো। তারপর দশ বারো মিনিট পর ফিরে এসে আবারও ঢাকনাটা উঠিয়ে এর ভিতরে আমি অ্যাড করে দিব চার পিস কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব এবং এর ভিতরে অ্যাড করে দিব সাদা এবং কালো গোলমরিচের গুঁড়া অর্ধেকটা রেখেছিলাম, সেখান থেকে আমি এক চা চামচ অ্যাড করে দিব। এই মশলাটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। যেহেতু এই বিফ রান্না আমার হয়ে গেছে, পেশোয়ারি বিফ রান্না। আর এইভাবে একবার হলেও ট্রাই করবেন, কম মশলাতে এরকম পেশোয়ারি বিফ যদি রান্না করেন খেতে কিন্তু দারুণ লাগে আর এতটাই মজার। তো এইবার আমি চুলাটা অফ করে দিয়েছি। এইবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই পেশোয়ারি বিফ কতটা মজাদার হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক মজা। তো আমার এই পেশোয়ারি বিফ কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।